আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা গত কিছুদিন আগে বইমেলায় গিয়েছিলাম। বই হলো জ্ঞানের আলো। এখানে এত মানুষ, সামনে মানুষ, পিছে মানুষ, সব জায়গায় মানুষ। এখানে সবাই বই দেখছে, আমি বই পছন্দ করছি। এখানে আমার কাছে কোনটা সুন্দর লাগে। এখন আমি আম্মুর কাছে যাচ্ছি। আমার আম্মুর কাছে যেয়ে বলবো কি, আম্মু আমার এই বই পছন্দ হয়েছে। আম্মুর কাছে গেলাম, আম্মু বলল কি পরে আবার কিনে দিবে, এখন ঘুরে ফিরে দেখবে বলছে। তারপরে আমরা আমার ভাইকে নিয়ে ঘুরে ফিরে দেখছি। আমাকে এক সেট কিনে দিয়েছে, আমি সেটা হাতে নিয়ে ঘুরছি। আমার ভাই আর আমি এইখানে ঘুরে ফিরে দেখছি। আমার বই অনেক পছন্দ হচ্ছে। এখানে আমার ভাই অনেক একটা বই পছন্দ করেছে, আরও অনেক বই পছন্দ করেছি, কিন্তু এত বই কিনা কিনে দেওয়া যাবে না, যে কোনো দুই তিনটা কিনে দেওয়া যাবে। আমার ভাইয়ের পা ব্যথা হয়ে গিয়েছে। আমার ভাই বসলো, বসে বললো কি যে আমাকে বই কিনে দাও, আমাকে বই কিনে দাও। বললো কি আগে ঘুরে ফিরে দেখি, আগে ঘুরে ফিরে দেখি। ওই কোনো কিছু ভাবতেছে না, ওই খালি বই কিনে দিতে বলছে। তারপরে ওই রাজি হলো। এখন ওকে নিয়ে আবার আমি ঘুরে ফিরে দেখব ওর কোন বই পছন্দ হয়। আম্মু দেখছে কোন বই পছন্দ হয় আমার ভাইয়ের জন্য। আমরা আবারও এখানে আসলাম, দেখছি যে এখানে আর কোন বই পছন্দ হয়। এবার আম্মুকে বললাম আমাকে বই কিনে দেওয়াই লাগবে। আম্মু আম্মুকে বললাম বই কিনে দেওয়া লাগবে। আম্মু আমাকে এক সেট বই কিনে দিচ্ছে। এই বইগুলো অনেক সুন্দর, ইসলামিক বই, অনেক জ্ঞানের বই। বই হলো জ্ঞানের আলো। বই পড়ে জ্ঞান শিখতে পারবো, জ্ঞান অর্জন করতে পারবো। আমরা সকলেই বইমেলায় যাব। মানুষ আর মানুষ, এত মানুষ বই কিনতে আসছে। দেখেন মানুষ কত জ্ঞানী হতে চাচ্ছে। এটা হলো আমার ছোট ভাই। আমার ছোট ভাই এখানে দাঁড়াতে পারে, ওই ধরে হাঁটতে পারে আর দাঁড়ায় থাকতে পারে, মাঝে মাঝে পড়ে যায়। আর আমার আব্বু তাকে কোলে নিল। আর আমরা এখানে দেখছি আরো বই আছে নাকি। আমি আর আমার আম্মু আর আমার ভাই ঘুরে ফিরে দেখতাছি দেখতাছি অনেক বই পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।